Welcome guys, welcome to Dey Bari. So আজ হচ্ছে Biswakarma puja. এর আগে 2-3 বছর তো পিসির বাড়িতে গেছিলাম পুজো উপলক্ষে, রান্না পুজো, কিন্তু এবার আর যাওয়া হয় না, আমার কিছু কাজ আছে এই ঘর নিয়ে আর কি, ঘর সংক্রান্ত। তো মিস্ত্রিরা আসছে, মাপ নিচ্ছে, জানলা দরজা, তারপরে গ্রিল, উপরে মেট্রো টিন। তো গেলে 2-3 দিনের কমে আসা হবে না, তো ওই জন্য যাইনি। বোন সকালবেলা কাকাদের সাথে চলে গেছে। আর আকাশে একটাও সেরকম ঘুড়ি নেই, ওইদিকে একটা দেখলাম না দুটো উঠছে। আগে সকালবেলা ঘুম থেকে উঠে 5টা 6টায় আমরা ঘুড়ি ওড়াতাম, এখন এই 10টার মতো বাজে যায়, কোনো ঘুড়ি নেই, কোনো সেই উত্তেজনা নেই। আমারও সেরকম মনে একটা ইসে নেই, কেউ ওড়াচ্ছে না, আমারও সেই এখন উত্তেজনা কাজ করে না। এখনকার দিনে সবাই ঘুম থেকে ওঠা তো 10টার পরে, তো ঘুড়ি ওড়াবে আর কি করে সকালবেলা। আগে একটা সকালবেলা থেকে 5টা 6টা কি আগে সকালে ঘুড়ি বাড়বে, 6টা থেকে মোটামুটি আকাশে একদম ঘুড়ি অনেক থাকতো, কোনো ঘুড়ি নেই আর কি, পুরো ফাঁকা আকাশ।
এই এখন এই সব ভদ্র গেছে, একটা ঘুড়ি নেই আকাশে।
ভদ্র হয়নি, জেনারেশন অন্যরকম এখন।
তাহলে সেইটাই বলছি।
রাতে ফোন ঘাটে সকালে হচ্ছে কি উঠতে পারছে না।
হ্যাঁ, 10 টাকার 12টা ঘুরে যাবে কখন?
হ্যাঁ, আর সে খেলাধুলা, আমরা যেমন এখনো খেলাধুলা যায়, খেলাধুলা, তারপরে আগে
আর এইটাই কথা। তোর এরম কর, তোরাও
কবাডি খেলতাম আমরা, ব্যাডমিন্টন খেলতাম, লালটুর ভাই পল্টু খেলতাম, ঠিক আছে, ইচিং বিচিং চিচিং চা কত যে খেলতাম।
কোন একটা ঘুরে নেই।
এখন কেউ খেলা খেলা দেখেছো মাঠে সেরকম? আমরা রাস্তায় কত ফুটবল ক্রিকেট খেলতাম মনে আছে মা? আমাদের বাড়ির সামনে রাস্তায় রাস্তায় ক্রিকেট খেলতাম, তো কোনো ঘুড়ি নেই।
হ্যাঁ, আর ফুটবল তো খেলাই কি ওই
তো সকালবেলা হচ্ছে গিয়ে, সকালবেলা নিয়ে এসেছি হচ্ছে গিয়ে বাতাসা, চিরা, আর হচ্ছে পাতলা চিরা এনেছি, আর টক দই।
এই পর্দার সাথে আলু রয়েছে,
এটা হচ্ছে ব্রেকফাস্ট।
ওই
আলুর বস্তা চলে এসছে সকাল সকাল। বাবা দোকানে সিঙ্গারা চপের আলুর জন্য একেবারে এক বস্তা আলু না কিনে আমাদের লস, তাই তো?
ওই আছে, হয় না।
এক বস্তা কিনে লাভ আছে
লাভ ছাড়া রোজ আর নিয়ে কাজ করতে পারে নাকি?
না, লাভও তো আছে।
ঘরে থাকে চালাইয়ে দিই, বাস লইয়ে।
আকাশ একদম পরিষ্কার, দূরে একটা ঘুড়ি উঠছে, এই যে পুরো আকাশে কোনো ঘুড়ি নেই, কারো চেঁচামেচির আওয়াজ নেই। সকালবেলা ঘরে জল দিতে গিয়ে পুরো এই গেঞ্জি ভিজে গেছে, প্যান্ট ভিজে গেছে একদম। আমি চুপচুপ করছিলাম জলে। ঘুড়ি সেরকম উড়বে বলে মনে হয় না। তো যাই হোক, আমার ইচ্ছা আছে বিছানা চাদর বালিশের কভারটা কেচে দেওয়া, একটু ময়লা হয়েছে, আর জামা কাপড় কয়েকটা কেচে দিয়ে পিসির বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, জানি না কতটা কি পারবো। আর হ্যাঁ, সুমন দাকে তোমরা চেনো, ওর বেবি হয়েছে। বৌদি তো বিয়েতেও আসতে পারেনি, কারণ সেদিনকে প্রচুর বৃষ্টি, ইচ্ছা ছিল রিক্সা টোটো করে আসবে, রাস্তাঘাটের অবস্থা খারাপ, তার বৌভাতে যাওয়া তো প্রশ্ন ওঠে না। অষ্টমঙ্গলায় এসেছিলো বৌদি, এখানে অনেকেই দেখে হয়তো বুঝেছি, একজন তো কমেন্টও করেছে, ওই দাদার সাথে আমার কথা হয়, ঠিক আছে, ওই দাদা বলেছে যে উনি হয়তো প্রেগনেন্ট, তো সুস্থভাবে স্বাভাবিকভাবে একটা বাচ্চা জন্ম নিয়েছে, তবে এখনও বলেনি, রানীরা ফোনে জানতে পেরেছে, তবে হয়তো ওদের হয়তো সারপ্রাইজ দেবে, ছেলে হোক মেয়ে হোক সব কিছুই ঠিক আছে, সুস্থভাবে জন্ম নিয়েছে। আজকের দিনে অনেকের মানসিকতা অনেক পরিবর্তন হয়েছে মানুষের, যে মেয়ে হলে একাদিনে যে মানসিকতা ছিল যে মেয়ে হয়েছে ছেলে হলে ভালো হতো, তো সেই মানসিকতা কিন্তু মানুষের মধ্যে থেকে অনেক মুছে গেছে। ছেলে মেয়ে সব সমান, ঠিক আছে। এই ধারণা যদি এখনও কারোর মধ্যে থাকে, আমি তার জন্যই কথাটা বলছি, প্লিজ এর থেকে অনেক দূরে নিয়ে যাও এই নোংরা মানসিকতা থেকে। ছেলে মেয়ে সব সমান, ঠিক আছে। সন্তান হচ্ছে কি সবার আগে, সুস্থ সন্তান জন্ম নিয়েছে এটা সত্যি বড় কথা। তো এখনও অনেক গ্রামাঞ্চলে আমি দেখি ভিডিও টিভিতে দেখা যায় যে মেয়ে হয়েছে বলে এই হয় সেই হয়, টর্চার করে কথা শোনায়। তো প্লিজ বি কেয়ারফুল, এসব নোংরা জিনিস থেকে সরে আসো, সুস্থভাবে জীবনযাপন করো। তো আমি ফোন করে দেখি জানি যে ছেলেরা মেয়ে হয়েছে, জানতে তো একটু মন চায় যে ছেলে না মেয়ে হয়েছে। তো চলো ফোন করি, আর আনন্দ লাগছে আর কি, আমার বাড়িতে একটা অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া হই হুল্লোড়, সবাই এক জায়গায় হবে। বাবা মা তো একাদশী, আজকে হচ্ছে কি ডাল সিদ্ধ করেছে আমার জন্য, আলু সিদ্ধ আর ডিম ভেজে নিয়েছি দুটো, এই দিয়েই দুপুরে খাবার আজকে। কালকে আর বিকালে ভ্লগ করিনি, কালকে আমার দুপুর থেকেই জ্বর, এই এত জল ঘাটাঘাটি হচ্ছে তো। আমি সকালবেলা এসে আবার জল দেবো, কারণ আজকে আমি লাস্ট জল দেবো, তারপরে আর জল দেবো না, ঠিক আছে? কারণ জল দেওয়া 7-8 দিনই হয়ে গেছে, তারপরে শুকাবে অনেকদিন, তারপরে প্লাস্টার হবে। তো ইচ্ছা আছে এখন এই জল টল দিয়ে একটু ফ্রেশ হয়ে পিসির বাড়ি যাওয়ার, ঠিক আছে? কালকে তো যেতে পারিনি, শরীরটা খারাপ না হলে যেতাম, আর ভ্লগও করতে পারিনি। তো এই জলটা দেওয়া হয়ে এসছে অলমোস্ট, দিয়ে তারপরে ইচ্ছা আছে যাওয়ার, দেখি কি হয়। ট্যাঙ্কটা ভরে দিলাম, দুদিন পিসির বাড়ি থাকলেও কোনো চিন্তা নেই, বাবা মার হয়ে যাবে। চলো ফাইনালি বাড়িতে আমাদের ঘরে জল দেওয়া কমপ্লিট হলো।
হ্যাঁ এই আমি লোক গেছে যে করছি বাবার কাছে
7 দিন। বাবা ঠান্ডা লেগে গেছে জল দিতে গিয়ে আবার।
আমি ওই ফ্যান চালিয়ে ঠান্ডা লেগেছে, উঠবি ভোরবেলা টেবিল ফ্যানটা বন্ধ করছি, ঘুমাইছি নিচে রেখে রানি নেই তো, রানি গায়ে লাগে না কিছু, নিচে নেই ঘুমাইছি।
আমি নিচে শোবো ওখানে দুদিন।
না না না,
পিসি বাড়ি যাবো কি? আমার একটা ইচ্ছা আছে দৌড়ে গিয়ে ঘুরে আসি, আজকে থাকবো কালকে থাকবো বিকালে চলে আসবে।
ও বাবা আজ কালকে থাকবে তুই কাজ যাই তো সকালে আমি খুশি, সকালে খাই খাই দিতে
খাওয়ার জন্য না, মেন হচ্ছে আনন্দ ঘুরলাম।
এই না আনন্দ, শুধু দেখতে দেখতে ভিডিও টিডিও করতে ভালো কথা।
এখন কি করবো, চাদর কেচে দেবো তাই তো?
আমরা এই ভিডিওতে আমি দেখতাম হ্যাঁ, এইটা কাছে ময়লা বাবা, এই আবার
এখন চাদর কেচে দেবো। সো গাইজ এখন বাজে 9:15, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, ব্যাগ নিয়ে নিয়েছি, জামা কাপড় নিয়ে নিয়েছি। আজকে আর আসবো না, কালকে বিকালে আসার ইচ্ছা আছে আমার, ঠিক আছে? মা তো আমাকে সাবধান করছে, পুকুরে সাবধানে স্নান করবি এই সেই, কোথাও যাওয়ার আগে মা আমাকে মাথা রাখা,
সাঁতার চালে খবরদার করো
এই যে শুরু করেছে। নর্মাল পুকুর,
না নর্মাল
বাট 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 করতেই আছে করতেই আছে।
তাড়াতাড়ি হইল হইল লাফালাফি করছি।
কি করবো না আমি ওখানে গিয়ে?
ফোন সাবধান, ফোন সাবধান, ফোন সাবধান, ফোন সাবধান, তুই যা করো কর।
না কি করবো, গিয়ে চুপ করে বসতে হবে হট করে এরকম ভাবে। আর কি করবো না বলো, যেটা নিয়ে মুখ চালিয়ে মাথা খাচ্ছিলে?
আর না রানী দেখ পুকুর যায় না, পুকুর সাবধান হয়ে গেছে।
আমি তো পুকুরে স্নান করবো টুনটুন করে।
হ্যাঁ কর।
হ্যাঁ তুই চল, তুই চল, তুই চল।
তুই বেরো।
ওই দেখ ওদিকে যাচ্ছিস কোথায়?
তুই দেখ ও নড়ছে এখান থেকে, 10 মিনিটের পর ওইভাবে বসে আছে।
বাবা কি ভাব যে তুই চল।
এত ভাবার কি হয়েছে রে?
আরে অনেক কিছু আছে বাবা, তুই এই বয়সে আসলে তুইও ভাবতে থাকবি। এই অটো করে যাবাই চল বেড়া, এখন তো বয়স্ক বোঝে না, বোঝে না কি ভাবে। এই জায়গাটা তো কি অবস্থা,
তুই এখন কি হয়েছে?
এই বাড়ি থেকে জল বেরোচ্ছে। রাস্তা আমাদের ঠিক হচ্ছে, সেটা হচ্ছে আনন্দের খবর। এই যে রোলার দিয়ে সমান করা হয়েছে ইটগুলো, আর এখানে ইট ভাঙার ইট ফেলার কাজ চলছে। খুব ভালো লাগলো এটা দেখে। ছোটবেলা দিয়ে কোনোদিন মানে এই রাস্তা পিচ প্রপার ভালো, যেটা স্পুটনিক ক্লাবের ওখানে ওরকম দেখি না। ওই রাস্তাটা অনেকটা জায়গায় খুবলে উঠে গেছে, এই খারাপ হয়ে গেছে।
তো যাই হোক, এটা ঠিক হচ্ছে, খুব ভালো লাগছে দেখি। এই রাস্তাটা প্রচণ্ড খারাপ, অটো করে যারা যায় তারা জানে, ভাত খেয়ে গেলে পেটে ভাত হজম হয়ে যাবে এরকম রাস্তা। জাস্ট রাস্তাঘাটা দেখো, গর্ত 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 ভর্তি পুরো। কি বল কথা, ভাত খেয়ে গেলে পেট ভর্তি হয়ে যাবে না, এই পেট হজম হয়ে যাবে না?
সেটা 100 বার
আর এই যে সেই বাড়িটা, আর্জেন্টিনার ফ্যান, দেখো পুরো বাড়িটা আর্জেন্টিনার পতাকার রঙের করেছে। এই রাস্তাটা দিয়েছে, ভুল করেছে, কাদা কাদা। রাস্তাঘাটে হাঁটতে একটা অন্যরকম আনন্দ কাজ করছে। যেখানেই হাঁটছি ব্যানার চোখে পড়ছে, বড় বড় হচ্ছে গিয়ে পাশের চালাগুলো চোখে পড়ছে, লাইটিং ঠিক হচ্ছে, পুজো পুজো ভাব চলেই এসছে।
নিজের 5টা করেছে।
পুজোর মধ্যে যতটা আনন্দ হয়, পুজো আসছে বা পুজোর আগে যে আনন্দটা সেটা অন্য লেভেলে। পুজো আসছে তো পুজো চলেই গেল, ব্যস্ততার মধ্যে দিন কাটে, এই ঘুরতে গেল, এই বিকালে ঘুরতে গেল, ঘুমালো, মুভি দেখলো। পুজো আসার আগের আনন্দটা আলাদাই আনন্দ, মানে একটা অন্যরকম ফিলিং, অনুভূতি কাজ করে, যেটা তুমি বলে বোঝাতে পারবে না। সবসময় খুশি খুশি ভাব একটা। This is call true happiness. এটা দেখো প্রচুর পুরনো, আর এই গাছটা কীভাবে আঁকড়ে ধরেছে পুরো বাড়িটাকে, ফাটিয়ে দিয়েছে, শিকড় কোথায় কোথায় চলে গেছে। বহু পুরনো বাড়ি, তখন থেকে এরমই পড়ে আছে, ছোটোবেলা থেকে দেখছি। তো কালকে তো বলা হয়নি, সন্ধ্যার ঘরে হচ্ছে গিয়ে মা লক্ষ্মী এসেছেন স্বয়ং, ঠিক আছে, কন্যা সন্তানের জন্ম হয়েছে, তো আমরা খুব খুশি। কখন আসবে বৌদি, মানে একটার একটা আনন্দ লেগেই রয়েছে।
আনন্দ লেগে
পুজো, আজকে রান্না পুজো, ও পুচকেটা আসলে আবার আনন্দ হয়ে উঠলো বিশাল। আমাদের ফ্যামিলিটা একটু বড় ফ্যামিলি তো, সবাই এক জায়গায় বিশাল হই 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 ব্যাপার হয় একটা আর কি। তাদের 9-10 জন ছেলে মেয়ে, ঠিক আছে, 10 জন ছেলে মেয়ে, সো বিশাল।
ব্যাগটা দে, ভিডিওটা করছি, ব্যাগটা দে।
তাদের আবার অনেকে বিয়ে হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে আলাদাই, মানে আমাদের বরযাত্রীদের কাউকে বলতে হয় না।
এরকম হতে থাকে।
পিসি বাড়িতে কবে গেছিস লাস্ট?
ভুলে গেছি ভাই, আজকে এটা আমি যাবো তবে মনে করবো। আমি এখনো পৌঁছাতে পারিনি।
সো ওই জন্য বললাম তুমি চল, ও যা লোক পাচ্ছে না মেনলি।
ঠিক আছে,
ফোন করে বলেছিস কাজে যে আমি ছুটি?
আজকে আমার ছুটি, কাল আমার বিকাল 5টা অবধি ছুটি। মনে হলে যাবো, নাহলে ঘরে এসে খেতে ঘুমিয়ে পড়বো।
সো গাইস 9:40-এর ট্রেন আমার ভাবছিলাম আমি, ঠিক আছে, টিকিট কেটে দিয়েছি, 9:40-এর ট্রেন।
সেই আনন্দ হচ্ছে একটা।
আর চারিদিকে বাংলা গান টান বাজা শুরু হয়ে গেছে, পুজো একটা ভাইব চলে এসছে। এই যে এটা হচ্ছে গিয়ে পুরোটা লাইটিং হবে আর কি, গেটটা বিশাল বড় গেট হয় এটা, একদম পরিষ্কার আকাশ। আর রোদটা প্রচন্ড গায়ে লাগছে। সামনে আছে একটু চা বিস্কুট খাবো, কিছু খাওয়া হয়নি সকাল দিয়ে। চা আর খেলাম না, চা খেতে ইচ্ছা করছে না। আমরা দুজনে একটা করে কেক খাচ্ছি ছাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। 9:40-এর ট্রেন, এখন 10 মিনিট বাকি। আমখানা চলে এসছে, এটা করে লক্ষ্মীকান্তপুর যাওয়া যাবে। এটা যাচ্ছে, এটা ভ্যান্ডার আছে মনে হয়, ওদিকটা এদিকটা। আরে এটা না, একবারে মনের সুখে হাঁটছে, ট্রেন ছেড়ে দেবে ওর। তো আমরা নামখানা করে যাচ্ছি লক্ষ্মীকান্তপুরের, ভিতরটা ফাঁকাই আছে, ভিতরে চল বসার জায়গা পেয়ে যাবো। চল চল। স্টেশন যেতে না যেতেই বরকাদা বসার সিট পেয়ে গেছে।
পরের স্টেশনে আমিও বসার সুযোগ পেয়ে গেছি, শান্তি। লক্ষ্মীকান্তপুর 11টা বাজে 5। বড়কাদা আগে ভয় নেমে গেছে, এখানে দাঁড়ায় 5-10 মিনিট। 1 ঘন্টা 15 মিনিট মতো লাগলো আমাদের লক্ষ্মীকান্তপুর আসতে। এবার এখান থেকে টোটো ধরে সোজা পিসির বাড়িতে। রানী আর পিসির সারপ্রাইজ, বিশাল বড় একটা সারপ্রাইজ দেবো। মাকে বলেছি ফোন করলে বলবে না, দুবার ফোন করেছে রানী কোথায় আছে, আমি কচুরি খেতে এসেছি বাইরে। বিশাল ভিড়। এই দেখো ভিডিও করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি ভিডিও করছে এটা?
যেমন লম্বা লম্বা করে না।
হ্যাঁ কি ভিডিও করছে এটা?
হ্যাঁ, এই যে এখানে এসছি, ঘুরছি, দেখছি কেমন পরিবেশ।
এখন আমরা এই লক্ষ্মীকান্তপুরের মার্কেটটার মধ্যে দিয়ে যাচ্ছি, সামনে গিয়ে মিষ্টি নেবো, তারপরে গিয়ে টোটোতে উঠবো। এখানে সব ধরনের দোকান আছে, জুতো, জামা কাপড়, ব্যাগ, বই, খাতা, খাবার দাবার, দুধারে বেশ দেখতে সুন্দর লাগে জায়গাটা। এত রোদ, মানে বরকাদা বলছে যে পুড়ে যাচ্ছি, ছাতা নিয়ে আসতে খুব ভালো হতো। দুটো মিষ্টির দোকান এই সুরুচি থেকে আসলাম, দেখি মিষ্টি পছন্দ এখান থেকে নিয়ে নিলাম, নাহলে পাশের দোকানটা গিয়ে দেখবো। চলো। প্রায় 5 মিনিট দাঁড়িয়ে ডিসিশন দিল যে কোনটা নেবো। একবার একটা ভালো লাগছে তো পরের বার অন্যটা ভালো লাগছে, তো এই পান্তুয়াগুলো নিলাম শেষ পর্যন্ত। মিষ্টি নিয়ে নিয়েছি, এবার এখান থেকে ফল নেবো। কলা নিয়ে নি ভাবলাম এক ডজন পিসির জন্য, পিসি পিসি মাসে খাবে। চলেছি টোটো স্ট্যান্ডে, জিজ্ঞেস করতে হবে কোনটা যায়। এই টোটোতে বসেছি, এবার রামচন্দ্রপুর বৈদ্যপাড়ায় 15 মিনিট মতো লাগবে। চলো আমি ব্লগটা আপলোড করে দিলে ভালো হতো এখানে, কারণ ওখানে নেটের সমস্যা হয়। এডিট করছি আমি রাস্তা, সারা রাস্তা জুড়েই আর কি। হয়ে স্যার একটুখানি বাকি আছে। চেপে চুপে বসেছি এখানে, তিনজন বসা খুবই চাপে। আর এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। রাস্তায় এখানে নেট পাওয়া যায়, কিছু এখানে নেটের সমস্যা হয়, তো ব্লগটা আপলোড করে দেবো। তো ব্লগটা শেষ করছি। বাকি যা রান্না পুজোর মানে পরের দিন যে গরম খাওয়া দাওয়ার যে ব্লগ, সেটা পরের ব্লগে দেখতে পাবে।
সেই টাইমটা আমরা যাচ্ছি, সেটা আমরা।
তো আজ এতটাই, আবার পরের ব্লগে কথা হচ্ছে। দিয়ে বাড়িতে প্রথম পাশে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।